আড়াই লাখ টাকা দেওয়া হয়েছে। ওরা বাচ্চা বাচ্চাদের হাতে কাগজ ধরায় দিছে, দিয়ে বলছে এই বইটা কিনবা তোমরা, এই বইটা থেকে আমরা কোশ্চেন করবো, যারা এই বইটা কিনবা তারা পাস করবে, যারা এই বইটা কিনবা না তারা ফেল করবে, এই বইটা কিনতে হবে তোমাদের বাধ্যতামূলক। আমি চাই যে এইরকম এই যে একটা সিন্ডিকেট, স্কুলের টিচার বলবে যে তোমরা গাইড নিবা যার খুশি মতো, যে যেটা কিনবা সেটা কিনবা, লাইব্রেরিতে যাবা, যদি তোমার প্রয়োজন হয় তোমরা গাইড কিনবা, লাইব্রেরিতে যাও, যাক যেটা ভালো লাগে সেটা কিনবা, কোনো নাম প্রকাশ্য দিতে পারবে না।
উনিশশো আশি সালের নোটবুক অ্যাক্ট বা নোট বই নিষিদ্ধকরণ আইনের তিন ধারার মাধ্যমে নোট বই ছাপানো, প্রকাশ, আমদানি, বিক্রয় ও বিতরণ নিষিদ্ধ করা হয়েছে। আর অপরাধটিকে বেশ গুরুত্ব দিয়ে আইনটির চার ধারায় উক্ত বিধান লঙ্ঘনের জন্য সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অথবা দু হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় প্রকারের দণ্ড সাব্যস্ত করা হয়েছে। কিন্তু নিষিদ্ধ নোটবই বিক্রির অপরাধ আদৌ বন্ধ হয়েছে কি? বন্ধ হয়েছে কি নোটবই ছাপানো কিংবা বিক্রি? না, বন্ধ হয়নি এক রত্তিও। জনসাধারণকে এ বিষয়ে সচেতন করতেই আমাদের এই সংক্ষিপ্ত পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা দেখে কেউ না কেউ এই বিষয়ে সচেতন হয়ে উঠবে অবশ্যই। সম্প্রতি ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া রেলগেট সংলগ্ন কিশোর লাইব্রেরির সামনে দেখা গেছে রুহিয়া এলাকার সকল লাইব্রেরি ব্যবসায়ীরা মিলে কিশোর লাইব্রেরির স্বত্বাধিকারী একরামুল হোসেনের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছেন। তাদের বাগবিতণ্ডায় লিপ্ত হওয়া দেখে জড়ো হয়েছেন শতাধিক মানুষ।
এই বইটা রংপুর থেকে পঞ্চগড়, বাংলাদেশের মধ্যে রংপুর থেকে পঞ্চগড় আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাওয়া যায় না, শুধু এনার কাছেই পাওয়া যায়। আমার অভিযোগটা আছে এই জায়গায় যে রুহিয়া হাই স্কুল পাশাপাশি রুহিয়া ব্রাইট স্টার কিন্ডারগার্টেন, এরা বই করছে পপি। এই পপি বইটা রংপুর থেকে পঞ্চগড় পর্যন্ত কোথাও পাওয়া যায় না, শুধু রুহিয়া কিশোর লাইব্রেরিতে পাওয়া যায়। আচ্ছা। আশেপাশে আমাদের স্টুডেন্ট আমাদের কাছে দোকানে বই কিনতে আসে, আমরা এনার কাছে বই কিনতে আসি। ইনি আমাদের কাছে দাম ধরে নয়শো একুশ টাকা, ইনি কাস্টমার কাছে দাম বইটা বিক্রি করে নয়শো টাকা। আমার অভিযোগ এটাই যে আমরা লাইসেন্স করছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আমরা দোকানে মাল ঢুকাইছি বা রুইয়া আছি, এখন এই বই আমাদের কাছে দাম ধরে নয়শো বি একুশ, কাস্টমার কাছে দাম বিক্রি করে নয়শো, কাস্টমার আমার কাছে যায় না। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ আমি রুহিয়া হাই স্কুল মুকসেদ এবং প্রফুল্লের মাধ্যমে বই করি। আমি নতুন দোকান দিই এখানে, ওনারা আমার সরলতার সুযোগ না, আমাকে বলতেছে যে তুমি নতুন দোকানদার এসে এসছো এখানে, তোমার দোকানটাকে হাইলাইট করতে হবে। হাইলাইট করতে হলে কি করবে, আমাদের স্কুলে বই ধরো, তুমি তোমার দোকানটা পরিচিত করার দায়িত্ব আমাদের। তাহলে আমার তাহলে আমি কি করবো স্যার? ওদের সাথে বসলাম, ওনারা বললো যে তোমাকে স্কুলটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা ওদের সামনে কন্ট্রাক্ট হইলো, এক লাখ পঁচাত্তর হাজার রুহিয়া উচ্চ বিদ্যালয় প্রফুল্ল এবং মুকসেদকে আমি এক লাখ পঁচাত্তর হাজার টাকা গুনে দিছি। ওরা বলছে যদি বই বিক্রি করতে না পারি তাহলে তোমার টাকা ফেরত দিব। কিন্তু শেষে দেখা গেল ওরা বই বিক্রি করলো, আটান্ন হাজার টাকা, আমার এক লাখ আঠারো হাজার টাকা ক্যাশ টাকা লস। এই টাকাটা ওদের কাছে আমি চাইতে যাই, ওনারা আমাকে বলে যে দুই হাজার পঁচিশ সালে তোকে বই দিব, স্কুল দিব। আবার দুই হাজার পঁচিশ সালের জন্য আমার কাছে স্কুল নেবে, এইভাবে আলোচনা হয়। আলোচনা শেষে দেখা যায় ওরা আমার কাছে আরো দুই লাখ টাকা দাবি করে যে দুই লাখ টাকা দিলে তোকে এবার স্কুল দিব, নাহলে অন্য লাইব্রেরি আমাকে আড়াই লাখ টাকা দিচ্ছে। তার মানে আমি বুঝতে পারি যে আমাকে স্কুল দিল না, রুহিয়া কিশোর লাইব্রেরি ওনাকে আড়াই লাখ টাকা দিছে। এই বইটা আবার বলি, এই বইটা রংপুর থেকে পঞ্চগড় পর্যন্ত কোথাও পাওয়া যায় না, শুধু এখানে পাওয়া যায়। বইটার মান খারাপ, বইটার একাধিক ভুল, যে কোনো টিচারকে প্রশ্ন করলে একাধিক ভুল বলে। গালিব স্টুডেন্টকে আর গালিব বলছে এখানে যে কোনো টিচারের যদি বইয়ের সম্পর্কে বিন্দু মাত্র কোনো জ্ঞান থেকে থাকে তাহলে কপি বই বাচ্চাদেরকে কিনাবে না। তার মানে এখানে বিষয়টা হচ্ছে যে স্কুলে রুহিয়া হাই স্কুলে আড়াই লাখ টাকা দেওয়া হয়েছে, ওরা বাচ্চা বাচ্চাদের হাতে কাগজ ধরায় দিছে, যে বলছে এই বইটা কিনবা তোমরা, এই বইটা থেকে আমরা কোশ্চেন করবো, যারা এই বইটা কিনবা তারা পাস করবে, যারা এই বইটা কিনবা না তারা ফেল করবে, এই বইটা কিনতে হবে তোমাদের বাধ্যতামূলক। এখন বাচ্চা এই বইটা লাইব্রেরিতে কিনতে আসে, এই বইটা আমাদের কাছে পাওয়া যায় না। কোথায় পাওয়া যায়? কিশোর লাইব্রেরি। আমরা কিশোর লাইব্রেরিতে বই কিনে নিয়ে যাই। এখন আমাদের কাছে ইনি এমন একটা দাম ধরে যে বই প্রতি ইনি পাঁচশো লাভ করে দেয়। এখন আমি দেখতেছি যদি আমি আমার নিজের পকেট থেকে স্কুলে বই করি তাহলে আমার ক্যাশ টাকা দিয়ে ওদেরকে দিতে হয়, আবার ওই টাকাটা, বইটার দাম পাঁচশো, স্কুলে টাকা দিই তিনশো, সেট প্রতি আটশো, কাস্টমারকে বিক্রি করতে হয় আমার নয়শো। তার মানে আমি দেখতেছি এখানে এই টাকাটা সাধারণ যে জনগণ, কৃষক, গরিব মানুষ, তাদের বাচ্চা স্কুলে পড়ায়, ওদের কাছে আমার টাকাটা নিতে হচ্ছে একটা টিচারের মাধ্যমে। আমি চাই যে এইরকম এই যে একটা সিন্ডিকেট, স্কুলের টিচার বলবে যে তোমরা গাইড নিবা যার খুশি মতো, যে যেটা কিনবা সেটা কিনবা, লাইব্রেরিতে যাবা, যদি তোমার প্রয়োজন হয় তোমরা গাইড কিনবা, লাইব্রেরিতে যাও, যাক যেটা ভালো লাগে সেটা কিনবা, কোনো নাম প্রকাশ্য দিতে পারবে না।
রুস্তম আলীর রুহিয়া উচ্চ বিদ্যালয়ের কাছে এক লক্ষ একাশি হাজার টাকা দাবির কারণ ও পাঞ্জেরি গাইডের পরিবর্তে পপি গাইড কেন অনুসন্ধানে গিয়ে দেখা যায়, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে রুহিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা ছিল এক হাজার দশ জন, বই কেনার কথা ছিল সাতশো পঞ্চাশ জন, কিন্তু বই কিনেছে ষষ্ঠ শ্রেণীর বিরানব্বই জন, সপ্তম শ্রেণীর ষাট জন, অষ্টম শ্রেণীর একচল্লিশ জন ও নবম শ্রেণীর একান্ন জন, মোট দুশো চুয়াল্লিশ জন। শিক্ষক মুকসেদ ও প্রফুল্লকে দিয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বই বিক্রি হয়েছে প্রায় সাতান্ন হাজার টাকা। সেই হিসেবে তিনি এক লক্ষ আটান্ন হাজার টাকা পাচ্ছেন।
আসলে আমি পপি বইটা বিষয় নিয়ে জানতে পারলাম যে পপি বইয়ের আছে ডিভিশনাল ম্যানেজার বা রুহিয়া থানার ম্যানেজার বলে এগুলা দায়িত্বে আছে কুদরত নামে এক ছেলে, যিনি আসলে পেশাগতভাবে উনি সাংবাদিক। আমি যেটা জানি যে উনি একজন সাংবাদিক, উনি পেশাগতভাবে সাংবাদিক দায়িত্ব পালন করেন, পাশাপাশি উনি পপি লাইব্রেরির এজেন্ট হিসাবে কাজ করেন। এখন উনি বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে সাংবাদিক পরিচয় দেয়, আমি একজন সাংবাদিক, আমার বই করতে হবে, আমি রুহিয়ার বাসিন্দা, আমি সাংবাদিক, আমার বই করতে হবে। না হলে উনি বিভিন্ন প্রকার হুমকি ধুমকি দেয়। না হলে রুহিয়া উচ্চ বিদ্যালয় একটা ভালো সুনামধর্ম শিক্ষা প্রতিষ্ঠান, রুহিয়া ব্রাইট স্টার একটি সুনামধর্ম শিক্ষা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে পপি বই চলার কথা না। এখানে আর্থিক বাণিজ্য হয়েছে। কুদরত সাংবাদিকতা পরিচয় দিয়ে এই পপি লাইব্রেরির বইটা উনি বিভিন্ন প্রতিষ্ঠানে ধরাইছে।
এটা নিজের পরিচয় না ওখান থেকে বলে দেয়?
অর্ডার নাই পপি।
না, ওখান থেকে এই নিয়ে এই যে লাইব্রেরি থেকে ভিজিটিং করতে যায় ওখানে স্কুলে, ওখান থেকে আবার কিছু কিছু কমিশন টমিশন হতে পারে, বুঝলেন নাই?
স্কুল থেকে।
ওইখান থেকে তখন একটা রসিদ দেয়, যে কিশোর লাইব্রেরি থেকে
বুঝলাম না, স্কুল থেকে কি লিখে দেয় যে এই বইটা নিতে হবে?
এরকম? হ্যাঁ হ্যাঁ, এরকম স্কুল থেকে বলে আর কি।
স্কুল থেকে
আমাদের স্কুল থেকে বলছে, স্কুল থেকে, স্কুল থেকে বিশেষ সবাইকে ওইটাই নিতে হবে।
স্কুলে আমরা যে কোম্পানি ধরে, যে প্রতিষ্ঠান, যেমন মহিলা কলেজের সবিক ধরে ওখানে কপিটা কোম্পানি এসে বা লাইব্রেরির মাধ্যমে হোক আর কোম্পানির মাধ্যমে হোক একটা খাওয়া বাবদ একটা ভালো একটা অ্যামাউন্ট দেয়। এই কোম্পানি দশ টাকা দিয়ে চাইলো, আরেক স্যারের সাথে মনে করেন আরেক কোম্পানির ভালো সম্পর্ক, ওই পনেরো টাকা দিয়ে দিল, এরকম করে ধরে। গতবার ওর সাথে ছিল, মানে চুক্তি ছিল সারা বছর, সারা বছর ওই কোম্পানির বই ছাড়া আমরা আর অন্য কোম্পানির কথা বলবো না, যেহেতু ওখানে একটা সে আপ্যায়ন ফি দেয় মোটা অ্যামাউন্টে। হুম, যেখানে শফিক স্যার ওই বইটাই ধরেছে, আমরা যেটা ধরেছি, যেমন আমি ইংরেজি, আমরা তিনজন চারজন ইংরেজি পড়াই না, সবাই মিলে একটা বসে সিলেকশন দিই, স্যার ভালো আছেন, তো ঠিক আছে চলবে। বাংলার স্যাররা বাংলাটা দেখে, চলবে, হ্যাঁ চলবে। সরকার নতুন কারিকুলাম দিছিল, পট করে একটা ইয়া দিল, ওটা কিনা ফেললাম আমরা, কিনো বাবুরা। আচ্ছা, তারপরে কী হলো, আবার ওইটা চেঞ্জ করলো সরকার, আমাদের তো করা কিছু নাই। এই বইটা প্রায় কমসে কম আটশো সাতশো বই গেছে। হ্যাঁ, এতটুকু বইটা সাড়ে তিনশো টাকা, মুড়ির মতো বিক্রি করছে, খইয়ের মতো বিক্রি করছে। মহিলা কলেজ ওঠেও কপি, হ্যাঁ, তারপরে ঢোলারহাট ওখানেও কপি, আখানগর ওখানেও কপি, আলুয়া খোয়া বড় স্কুল ওরাও কপি, মানে গোটা মাঠটা এবার ওর দখলে। আমাদের এখানে একটা কম্বাইন বিষয়, যৌথ বিষয়। হ্যাঁ, এখন হ্যান্ডেল হয়তো আমরা দুজন করছি।
কারোই দোষ নাই। আপনি আমাকে দুই হাজার টাকা কেন পাঠাইলেন? কালকে আপনি আমাকে দুই হাজার টাকা কেন পাঠাইলেন? আমি টাকা চাইছি আপনার কাছে? না, আমাকে বলেন, আপনার কাছে কোনো টাকা চাইছি? বলেন, আমি টাকা চাইছিলাম আপনার কাছে?
ঠিক আছে, ঠিক আছে, শোনো।
বলছিলেন যে দেরি দেরি করা যাবে না।
যদি আমাদের বোধ হয় সত্তর কি পঁচাত্তর হাজার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু না, টাকাটা ফেরত কীভাবে দিবে তারা? তারা বই সাপ্লাই দিতে পারেনি, তারা তাদের ফল্ট। বিষয়টা এরকম না। এখন মনে করো যদি আমাদের স্কুলে তারা দিয়ে থাকে, স্কুলে তো আমাদের একেবারে টপ টু বটম, দারোয়ান পিয়ন থেকে শুরু করে আমি পর্যন্ত সবাইকেই দুই চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যাকে যতটুকু পারে যারা কন্ট্রাক্ট করে তারা দিয়ে দেয়।
Bright star.
আচ্ছা, তোমাদেরকে এখানে কি জন্য আসো? বই নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, বই নেওয়ার জন্য।
আচ্ছা, কোন বই নিতে বলছে তোমাদেরকে?
কপি।
কে বলছে?
পরিচালক স্যার।
পরিচালক স্যার নিজে? হ্যাঁ। ওসনি?
হ্যাঁ, ওসনি।
ও আচ্ছা, পরিচালক। তোমাদের কি কোনো মানে কি বলে বই নেওয়ার জন্য কোনো কাগজ হাতে ধরা দিয়েছে? বুক লিস্ট
তেরোশো। বইগুলো তোমাদের কাছে কি মনে হয়, নিম্নমানের মনে হয় না?
আচ্ছা, তোমাদের তোমাদের তাহলে
অনেক ভুল আছে না?
ওখান থেকে কোশ্চেন করবে,
যাকে যেটা ভালো লাগে কিনবেন। আমি গাইড নোটের বিরুদ্ধে, নিজেও বিরুদ্ধে। আমি যে প্রাইভেট পড়াই, গাইড নোট বাদ দিই।